যেখানে দাড়ালেই উড়িয়ে নিয়ে যায় মানুষ। এই জায়গাটা এতটাই বুনো আর ভয়ঙ্কর যে এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় মানুষ এখানে খুব ছোট আর অসহায়। প্রতিটা পা ফেলার আগেই সাবধান হতে হয়। কোথায় রয়েছে এই আজব জায়গা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যেখানে মানুষ দাড়ালেই মনে হয় প্রকৃতি তাকে উড়িয়ে নিয়ে যাবে, সেই জায়গাটার নাম সাবলাইম লুকআউট। অস্ট্রেলিয়ার সিডনি শহর থেকে খুব দূরে নয়, কিন্তু অনুভূতিতে যেন সত্যতা থেকে বহু আলোকবর্ষ দূরে। এটা কোনো সাধারণ পর্যটন স্পট নয়, এটা প্রকৃতির এক নগ্ন ও রূঢ় প্রকাশ। সমুদ্রের তররেখার পাশে উঁচু পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা এক লুকআউট থেকে তাকালে মনে হয় পৃথিবী এখানেই শেষ। নিচে বিশাল প্রশান্ত মহাসাগর, উপরে অশান্ত আকাশ, আর মাঝখানে মানুষ খুব ছোট্ট, খুব অসহায়। এখানে বাতাস শুধু বয়ে যায় না, গর্জন করে। এমন তীব্র গতিতে বাতাস আছড়ে পড়ে যে কয়েক সেকেন্ডে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা চ্যালেঞ্জ হয়ে যায়। মনে হয় এক মুহূর্ত অসতর্কতা হলেই শরীরটা হালকা হয়ে যাবে আর প্রকৃতি নিজের দিকে টেনে নেবে। এখানে প্রতিটা পা ফেলতে হয় ভেবে চিনতে। পাথুরে ভূমি, খাড়া প্রান্ত আর চারপাশে অনবরত ছুটে চলা বাতাস, সব মিলিয়ে সাবলাইম লুকআউট মানুষকে সতর্ক করতে শেখায়। প্রতিটা নিঃশ্বাস আলাদা করে টের পাওয়া যায়, কারণ বাতাস এতটাই তীব্র যে শ্বাস নেওয়ারও যেন সচেতন প্রচেষ্টা। এ জায়গা সুন্দর, কিন্তু সৌন্দর্য নয়, এটা ভয়ঙ্কর সুন্দর। এখানে দাঁড়িয়ে মনে হয় মানুষ প্রকৃতির মালিক না, বরং তার অতিথি। সাবলাইম লুকআউট মানুষকে মনে করিয়ে দেয় পৃথিবীর আসল শক্তি কার হাতে আর আসল কতটা ক্ষুদ্র। এ জায়গায় ভ্রমণ নয়, এটা এক ধরনের মুখোমুখি হওয়া প্রকৃতির সাথে আর নিজের সীমাবদ্ধতার সাথে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.